আপনি যখন ভার্সিটিতে আবেদন করবেন, আপনি অন টাইমে ফার্স্ট এবং সেকেন্ড কল অ্যাডমিশন রাউন্ডে আপনি আবেদন করবেন এবং আপনার অফার লেটার নেবেন। এর পরবর্তীতে এম্বাসি বা ভিএফএস গ্লোবালের যে চেকলিস্ট রয়েছে সে অনুযায়ী আপনি সকল ডকুমেন্টস ম্যানেজ করে এপ্রিলে প্রি এনরোলমেন্টের জন্য আবেদনগুলো খুলে দিবে। আপনি সে প্রি এনরোলমেন্টটি কমপ্লিট করবেন এবং সামারিটি পাবেন এবং সামারিটি পাওয়ার পরে আপনি খুব দ্রুত অ্যারাউন্ড জুলাই এর মধ্যে আপনি আপনার ফাইলটি ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা অ্যাপ্লিকেশন এম্বাসিতে জমা দিবেন। যার পরে হবে এম্বাসি আপনার ফাইলগুলো ভেরিফিকেশন করতে সময় পাবে এবং আপনার সেমিস্টার যদি সেপ্টেম্বর কিংবা অক্টোবর হয় সেক্ষেত্রে আপনি টাইম পাবেন। যদি আপনি এ ফাইল ভিসা অ্যাপ্লিকেশনটি দ্রুত সাবমিট না করেন, দেরি সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি স্লো হবে এবং যারা আগে দিবে তারা আগে প্রায়োরিটি পাবে। এই বছর যারা রিজেকশন হয়েছেন, অর্থাৎ 2024 সেশনে দেশের কিছু রাজনৈতিক সমস্যা থাকার কারণে অনেকে অন টাইমে ফাইলটি জমা দিতে পারেননি। তারপরেও এবছর অনেক বিষয় হয়েছে, আলহামদুলিল্লাহ। যারা ভিসা পেয়েছেন তাদেরকে অভিনন্দন। অনেকে অনাকাঙ্ক্ষিতভাবে রিজেকশন পেয়েছেন, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। তাদেরকে হতাশ না হওয়ার জন্য অনুরোধ করবে, তারা আগামী সেশনের জন্য সাবমিশন করেন, আশা করি একটা পজিটিভ ফিডব্যাক পাবেন। এমনও হয়েছে 2021, 2022, 2023-এ অনেকে ভিসা অ্যাপ্লিকেশন করে ইতালিতে রিজেকশন পেয়েছেন, কিন্তু এবছর আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে। আমিও এর কয়েকজনের সাক্ষী, ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, never give up, file submission on time. যারা নতুন আসবেন তাদেরকে অনুরোধ করবো, অ্যাটলিস্ট আপনাদের যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন, আপনাদের যদি MOI থেকেও থাকে, ভার্সিটিতে আবেদন করে আপনি অফার লেটারটি নিয়ে রাখুন। অর্থাৎ এম্বাসিতে আপনি ভিসা অ্যাপ্লিকেশনটি ফাইনালি ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিবেন। তখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে IELTS সহকারে আপনি জমা দিবেন। এবং অনেকে জিজ্ঞেস করেন যে IELTS score কত হতে পারে, কত লাগবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো অ্যাটলিস্ট IELTS এর স্কোর মিনিমাম 6 আপনি নেবেন, কেননা 5.5 দিয়েও হয়, তবে আমি রিকমেন্ড করবো 6-এর বেশি। এবং যারা ব্যাচেলর প্রোগ্রামে আসবেন, আমি অনুরোধ করব আপনারা ব্যাচেলর প্রোগ্রামে আসার সময় যে IELTSটি মেইন ম্যান্ডেটরি সেটি করবেন, টলক এক্সামটি দিবেন। এবং মনে রাখবেন যারা ব্যাচেলর আসবেন, টলক এক্সামটি দেওয়ার জন্য আপনাদেরকে টলকের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হয় এবং সেটি স্লট অনেক সময় ফাঁকা থাকে না। আমি অনুরোধ করব আপনারা এখন থেকে টলকের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে রাখুন এবং প্রস্তুতি নিয়ে টলকের প্রিপারেশন নিয়ে পরীক্ষাটি দিন। টলকে মিনিমাম স্কোর 30 করার চেষ্টা করুন, যত বেশি করবেন তত বেশি আপনার জন্য সুবিধা থাকবে, এই কারণে যেন আপনি অনেকগুলো ভার্সিটিতে বিভিন্ন কোর্সে ব্যাচেলরে আবেদন করতে পারেন। যারা মাস্টার্স প্রোগ্রামে আসবেন তারা IELTS এর পাশাপাশি এখন থেকে ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে সে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে রাখুন। ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ভালো ট্রানজ্যাকশন করুন, ভালো সোর্স অফ ইনকামটি দেখাইতে হবে। এই বছর যারা রিজেকশন হয়েছে তার মধ্যে বেশিরভাগই ছিল অ্যাকোমোডেশন প্রবলেম, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা financial is not suitable for visa approval. So financial যে টাকাটি আপনি দেখাবেন, অনেকে লোন নিয়ে দেখান, সেক্ষেত্রে ব্যাংকের সাথে কমিটেড তাদেরকে বলে দিবেন যেন যদি ভেরিফাই করে এম্বাসি থেকে, সেক্ষেত্রে তারা যেন পজিটিভ রেসপন্স করে। অর্থাৎ আপনার টাকাটি যদি লোনেরও হয়, যদি তাদের সাথে আপনি কমিটেড থাকেন যে তারা এই টাকাটা লিকুইড মানি হিসাবে কিংবা আপনার সোর্স অফ ফান্ড থেকে আসতেছে সেটা যেন তারা বলে।
এবং তারা যদি লোন বলে সেক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়ালটি ডিসকোয়ালিফাই হতে পারে। এর জন্য অনুরোধ করব, আপনারা যারা এখন থেকে আবেদনের জন্য প্রস্তুতি নিতেছেন, সকল ডকুমেন্টস দেখে শুনে বুঝে শতভাগ ভালোভাবে গাইডলাইন নিয়ে আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদের জন্য পজিটিভ একটা রেসপন্স আসবে। আরেকটি কোশ্চেন আমাকে করেছিলেন যে ইতালিতে কত টাকা খরচ হবে যদি ভিসা না হয়। আমি আপনাদেরকে বলবো মিনিমাম আপনাদের খরচ হতে পারে 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকা, কম বেশি হতে পারে, সেটা ডিপেন্ড করে আপনি কি ধরনের ডকুমেন্টস এবং কোন থেকে ইন্স্যুরেন্স, কোন জায়গা থেকে আপনি অ্যাকোমোডেশনটি নিয়েছেন, কারণ এই খরচগুলো ডিপেন্ড করে আপনি যেখান থেকে নিয়েছেন তার সোর্স থেকে। আর যেটি বলবো পরিশেষে সেটা হচ্ছে সঠিক গাইডলাইন ফলো করবেন, সঠিক তথ্য জেনে আসবেন, এতে করে আপনার ভবিষ্যৎ যাত্রাটি শুভ হবে। সবার প্রতি শুভকামনা থাকবে এবং আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে সেগুলো জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং সে অনুযায়ী লাইভে কিংবা ভিডিও কিংবা পোস্টের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর একটি কথা বলে থাকবো, আপনারা আমার এই পেজটি ফলো বা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।